হরিশ এবং যতীন, তোমরা কি তৈরি? আমরা ইতিমধ্যে অনুষ্ঠানের জন্য দেরি করে ফেলেছি।
হ্যাঁ বাবা, আমি তৈরি।
হ্যাঁ বাবা, আমিও তৈরি, চলো যাই।
হুম হুম হুম। অনেকদিন পরে দেখা হলো, কেমন আছেন?
আমি তো আগেই বলেছিলাম যে ওটা ওইভাবে।
ভালো? খুব ভাল লাগছে।
আমার ওই বাইকটাই ভালো লাগে, পালসার।
হ্যাঁ, অনেকদিন দেখা হয়নি সত্যি তো।
আর কোন বাইক পরবো?
আর যাওয়াই হয় না কোথাও আজকাল।
আমার মনে হচ্ছে কেউ দুর্গন্ধ ছড়াচ্ছে।
আরে মাইলেজটা ছাড়, দেখতে কি ব্যাপক।
আচ্ছা, ওর বাড়ি গেছেন?
হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওনার কি খবর?
আমি এখানে যেন ঘামের গন্ধ পাচ্ছি।
আচ্ছা, সবাই ভালো আছে তো?
তুই তোর যত
আরে না রে, আমিও যাব।
অনেকদিন দেখি না ওনাকে।
আমার মনে হয় ওই ছেলেটা মিস্টার দেসাইয়ের ছোট ছেলে।
হ্যাঁ, একবার যেতে হবে। হ্যাঁ, ঠিক বলেছেন।
কিভাবে এসেছে দেখেছেন?
ও কি জানে না ফাংশনে কি ড্রেস পরতে হয়?
একবার ওর দিকে দেখুন।
আর বলো না, আজকালকার দিনে আর যা সব খবর শুনি।
কেন, এতে কি অসুবিধা আছে? দেখ ভালোই তো, ঠিকই তো আছে, অসুবিধে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যতীন, তোমার ঠিকঠাক কাপড় পরা উচিত। তুমি এ সমস্ত কী সব কাপড় জমা পড়েছ? তুমি জানো অতিথিরা তোমার ব্যাপারে কথা বলছে?
হুফ, আমি এসব নিয়ে পরোয়া করি না, তাতে কি যায় আসে? কারুর অত সময় নেই যে আমার দিকে তাকিয়ে বসে থাকবে।
যতীন, বিষয়টা তা নয়। নিজেকে গ্রুম করা খুবই গুরুত্বপূর্ণ। তোমার কি মনে হয় তুমি যখন অফিসে যাবে তখন ধুতি পাঞ্জাবি এ সমস্ত পরে যাবে?
অবশ্যই, অফিসে কে ধুতি পাঞ্জাবি পরে যায়? ওটা ওখানে চলে না।
ঠিক এটাই আমি তোমাকে বলতে চাই। তোমাকে অনুষ্ঠান অনুযায়ী পোশাক পরা উচিত। তোমার প্রথম দর্শনে তোমার পোশাক আশাকই দেখা হবে। সুতরাং এটি খুব গুরুত্বপূর্ণ সঠিকভাবে কাপড় চোপড় পরা।
হরিশ ঠিকই বলেছে। আজ আমরা বিশদভাবে গ্রুম করার গুরুত্ব আলোচনা করব। এই মডিউলটি সমাপ্ত করার পর আপনারা এগুলি করতে পারবেন। গ্রুমিংয়ের গুরুত্ব বর্ণনা করতে পারবেন। মনে রাখবে যে first impression is the last impression. তোমার চেহারা বা তোমার শারীরিক ব্যক্তিত্বই অন্যদের আকর্ষিত ও প্রভাবিত করে। সুতরাং তোমাকে নিশ্চিত করতে হবে যে তোমার সঠিক গ্রুম করার মাধ্যমে গ্রাহকদের উপর ইতিবাচক ছাপ ফেলবে।
তাহলে এ ব্যাপারে আমাদের কি করা উচিত?
ভালো গ্রুম করার জন্য কিছু সাধারণ নিয়ম আছে, সেগুলি খুব সহজেই অনুসরণ করা যায়। প্রথম জিনিসটি হল তোমাদের প্রতিদিন স্নান করতে হবে।
শুধু ভাবো, যদি তুমি নোংরা থাকো তাহলে তোমার আশেপাশে কেউ আসবে না। এমনকি আমিও তোমার থেকে দূরে থাকব যদি তোমার গা থেকে গন্ধ বেরোয়।
পরের জিনিসটি হল তোমাদের মনে রাখতে হবে পরিষ্কার জামাকাপড় পরার কথা।
হ্যাঁ বাবা, আমার নতুন কিছু ব্র্যান্ডেড শার্ট দরকার।
শোনো যতীন, পরিষ্কার জামাকাপড় মানেই তা দামি জামাকাপড় নয়। নিয়মিত কাপড় ধোয়া এবং ইস্ত্রি করা দরকার, এটাই আমি বলতে চাই। এটা গ্রুম করার একটি অংশ যেখানে আপনার চুল ঝরঝরে এবং ছাঁটা থাকবে। অপরিচ্ছন্ন এবং অরক্ষিত চুল ময়লা দেখায়। আপনার চুল সবসময় ট্রিম করা এবং সুন্দরভাবে আঁচড়ানো থাকবে। সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার চুলে শ্যাম্পু করা উচিত। আপনার চুল পরিষ্কার এবং খুশকি মুক্ত রাখতে হবে। এছাড়াও আপনার নখ নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা আবশ্যক। ঠিক যেইভাবে প্রতিদিন স্নান করা উচিত, সেইভাবেই প্রতিদিন শেভ করাও উচিত। আর মনে রাখবেন, পরিষ্কার এবং পালিশ করা জুতো পরা উচিত।
আমি বুঝতে পেরেছি।
সঠিকভাবে গ্রুম থাকলে তোমার আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে এবং তোমার সাথে মানুষজনের কথা বলতে ভালো লাগবে।
যতীন, এখন তাহলে আমাকে বলো আমি যা যা তোমাকে বলেছি।
ভালো গ্রুম করতে হলে আমরা অবশ্যই রোজ চান করতে হবে, প্রতিদিন শেভ করতে হবে, পরিষ্কার এবং ইস্ত্রি করা জামাকাপড় পরতে হবে, ভালোভাবে চুল ছাঁটা এবং সুন্দরভাবে আঁচড়াতে হবে, নিয়মিত নিজের নখ কাটতে হবে, পরিষ্কার এবং পালিশ করা জুতো পরতে হবে। আজকে আমি ভদ্রভাবে সেজে সবাইকে তাক লাগিয়ে দেব।
Thank god, মনে হচ্ছে আমাদের বোঝানোতে অনেক কাজ হয়েছে।
যতীন, আজ তুমি নিশ্চয়ই অনুভব করতে পারবে যে পরিষ্কার জামাকাপড় পরা আগে যেরকম জামাকাপড় পরতে তার মধ্যে পার্থক্য।
এই যতীন, আজকে আপনাকে খুব সুদর্শন এবং পেশাদারি লাগছে।
আপনাকে ধন্যবাদ। আজকে আমি একজন গ্রাহকের কাছে যাব, তাই একটু পেশাদারের মতন সেজেছি।
বাহ যতীন, আজ তোমার পেশাদারি খুব ভালো লাগছে। ভালো, চালিয়ে যাও।
Thank you sir. বাবা, আজ আমি আমাদের প্রতিবেশী মিস্টার পান্ডে এবং আমার সুপারভাইজার মিস্টার যাদবের থেকে অনেক প্রশংসা পেয়েছি। তারা বললেন যে আমাকে দেখতে খুব ভালো লাগছে এবং পেশাদারিও। এখন আমি বুঝতে পারছি যে পরিচ্ছন্ন থাকলে এরকম প্রশংসা আমি আরও পেতে পারি।
আমি তোমার উপর গর্বিত, চালিয়ে যাও।
বন্ধুরা, আজ আমি একটি অত্যন্ত মূল্যবান পাঠ শিখেছি। আমি যা করেছি তাতে আনন্দিত। আমি বাড়িতে এবং কাজের জায়গা থেকে সম্মান এবং বাহবা পেয়েছি। এমনকি আপনিও পেতে পারেন। শুধু এই পয়েন্টগুলো মনে রাখবেন এবং দেখবেন আপনিও এগুলো পেতে সক্ষম। রোজ চান করুন, প্রতিদিন শেভ করুন, পরিষ্কার এবং ইস্ত্রি করা জামাকাপড় পরুন, ভালোভাবে চুল ছাঁটুন এবং সুন্দরভাবে আঁচড়ান, নিয়মিত নিজের নখ কাটুন, পরিষ্কার এবং পালিশ করা জুতো পরুন। ভালো পরিচ্ছন্ন গ্রুমের সুবিধাগুলো হল, আপনি অন্যদের সম্মান লাভ করবেন, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে, অন্যান্যরা আপনার সাথে আলাপচারিতা করতে আগ্রহী হবেন, এটি পজিটিভ সেলফ ইমেজ তুলে ধরবে। এটা বোঝায় যে দক্ষতার সাথে আপনার সাফল্য অর্জন করার ক্ষমতা।